চিনি দিয়া বাঙ্গি দিয়া ভর্তা বানায়া খাওয়া দাওয়া করে পিয়াল লইয়া বের হইলাম, ও গোসল করব। তা আবার সামনে কিছু ঐতিহ্যবাহী জিনিস আছে, সেটাও দেখাবো। এই জিনিসগুলো তো আমাদের বাচ্চারা দেখতে পায় না।
রেলে যাইতেছি সুইমিং এ, ও সুইমিং করবে অনেকদিন পর আবার। ও নিজের এলাকায় সুইমিং খুলছে, ওইখানে যাবো। আসসালামু আলাইকুম আপু ভাইয়ের, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো, দোয়া করি।
আমরা যে ছোটোবেলা পুকুর দেখছি, বাচ্চারা তো পুকুর দেখে না, খালি দেখে গরম বাতাস, গরম ধোঁয়া আর হইল বড় বড় বিল্ডিং। তো পাশে একটু সুইমিং দেখাই, লইয়া যাইতেছি গোসল করতে। তো এইখান আবার দেখো, ছোটোবেলা কিন্তু আমরা এই জিনিসগুলা অনেক খেলছি, এই গাড়ির চাকা দিয়ে। তারপরে আমার আব্বারা উক্কা খাইতো দেখতাম এক সময়, এই উক্কা টানতো। আবার এই যে এখানে ধান কাটতাছে, সেই ঐতিহ্যবাহী জিনিসগুলা এখানে দিয়া রাখছে, সেটা একটু দেখাই গেলাম। কিন্তু দেখার মতো জিনিস, বাচ্চারা এগুলা দেখবো কইতে, ধান কাটা, পাট কাটা গ্রামে গেলে একটু পাওয়া যায়।
পিয়াল আইছে গোসল করতে, আজকে একটু গোসল দেখাই পিয়ালের। কই পিয়াল তুই? এই যা হেন গোসলের লেগে পাগল হয়ে গেছে গাছকা, গোসল করাইতে আইছে।
নিজে লোক থাকলে কি হইব, মাগনা দিব না, 50 টাকা দিলাম পিয়াল রে, 2 ঘন্টা ধরে পিয়াল গোসল করতেছে। আর এমনি বাইরের বাচ্চার জন্য 100 টাকা 1 ঘন্টা গোসল করে। তো এই তো খুব সুন্দর।
দূরে যা, দুই পা উপরে ওঠা, পা মাটির দিস না, পা মাটির দিবে পারবি না। নে যা, সাঁতার শিখা গেছে গা। চলো চলো। মিষ্টি তো অনেক মিষ্টি, মিষ্টি আছে। অনেক মিষ্টি, চিনি দা মাখতে হইব।
অনেক মিষ্টি।